জেগে গেছে জনতা যাবে এবার মমতা ছাব্বিশের নির্বাচন মমতার বিসর্জন বারে বারে তার মিথ্যাচার প্রমাণ হয়েছে উনি মনে করছেন যে উনি চিরদিন এখানে থাকবেন ঘুমাচ্ছেন মুখ্যমন্ত্রীর পরে কর ওয়াক প্রপার্টি দখল করে বসে আছেন নরেন্দ্র মোদী সকলের হিতাকাঙ্ক্ষী মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদেরকে গাড্ডাই ফেলার কাজটা করে কত বড় বড় ডায়লগ গরম গরম ডায়লগ কোথা বাড়িতে হিংসা হয়েছে আটষট্টিটা দোকান লুট হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের মিথ্যাচার এবং পশ্চিম বাংলায় মানুষকে বিভাজিত করে ভোট ব্যাংকের রাজনীতি এবং নিজের এবং সাক চৌর্য বৃত্তির মধ্য দিয়ে এই রাজ্যকে যতটা সম্ভব রসাতলে পাঠানোর যে তার প্রচেষ্টা উদ্যোগ এটা বারে বারে গত কয়েক বছর ধরে আপনারা সবাই দেখেছেন কখনো সিএ কে এনআরসি বলা কখনো এসআইআর কে এনআরসি বলা কখনো ওয়াক অফ অ্যামেন্ডমেন্ট বিল তার উদ্দেশ্য লক্ষ্য তার বিরুদ্ধে ক্যাম্পেন করা এবং সর্বোপরি পার্লামেন্টের উভয় কক্ষে পাশ হওয়া ভোটার ভিত্তিতে রাষ্ট্রপতি মহোদয়ার অনুমোদিত আইনে রূপান্তরিত হওয়া রুলকে পশ্চিম বাংলায় বিভ্রান্তি করার মধ্য দিয়ে তিনি বারে বারে তার মিথ্যাচার প্রমাণ হয়েছে সর্বশেষ মিথ্যাচার হল কোচবিহারে দাঁড়িয়ে তিনি বলেছেন যে তার কয়েকদিন আগেও আবার একটি সভাতে তিনি গেছিলেন সেখানে দাঁড়িয়ে বলেছেন যে আমি কোনো ধর্মীয় প্রপার্টি দখল করতে দেব না এর আগে বলেছিলেন আইন কার্যকর করতে দেব না এখন বলছেন দখল বা বিহাত করতে দেব না কারণ উনি মনে করছেন যে উনি চিরদিন এখানে থাকবেন কিন্তু তিনি কত বড় সর্বরাশটা করেছেন আমি আপনাদেরকে তার সুনির্দিষ্ট তথ্য কাগজ ডকুমেন্ট প্রথমে বলে নিচ্ছি এবং আমার সঙ্গে তিনজন ওয়াক প্রপার্টির যারা কাস্টোডিয়ান মোতোয়ালি এসেছেন মুর্শিদাবাদ থেকে অনেকেই আসতে চেয়েছিলেন আমরা সিম্বলিক আমাদের তার যে মিথ্যাচারের যখন বিধানসভাতে অ্যামেন্ডমেন্ট বিলের বিরোধিতা করে একটা প্রস্তাব এসেছিল সেখানে বিরোধী দলনেতা হিসেবে আমি বক্তব্য রেখেছিলাম সেই বক্তব্যে আমি বলেছিলাম যে জনৈক আবেদনকারীর নাম রহুফ রহিম তার দায়ের করা রিট পিটিশনটি দু সাল থেকে সুপ্রিম কোর্টে বিচারাধীন কেন্দ্রীয় সরকার তার মাইনরিটি অ্যাফেয়ার্স ডিপার্টমেন্ট সমস্ত রাজ্যের প্রতিনিধিদের নিয়ে স্টেক হোল্ডারদের নিয়ে কিন্তু বারে বারে মিটিং করেছেন পশ্চিমবঙ্গ সরকারের দ্বিচারিতা আমি আপনাদের কাছে ডেট ধরে ধরে তুলছি পশ্চিমবঙ্গ রাজ্যের প্রতিনিধি সংখ্যালঘু কল্যাণ দপ্তরের অতিরিক্ত সচিব জনা জনাব এম এনাউর রহমান সিও জনাব মোহাম্মদ আহসান আলী লখনউতে চব্বিশ সাত দু দিল্লিতে সাত এগারো দু এই দুটি মিটিংয়ে তারা অ্যাটেন্ড করেছেন এবং এই দুইটি মিটিংয়ে যে নোটস মিনিটের যে রেজুলিউশন তাতে একটা আপত্তিরেই একটা বক্তব্য নেই মোট এই সংক্রান্ত মিটিং হয়েছে চারটে পশ্চিমবঙ্গ সরকার প্রতিনিধিত্ব করেছে দুটো মিটিংয়ে এনাউর রহমান এবং মোহাম্মদ আহসান আলী আর দুটোতে পশ্চিমবঙ্গ সরকার প্রতিনিধিত্ব পাঠাননি আর যে দুটো মিটিংয়ে প্রতিনিধিত্ব পাঠিয়েছিলেন সেই মিটিংয়ে তারা কোনো বক্তব্য আপত্তি নথিভুক্ত করেননি এটা গেল এদের যে দ্বিচারিতা ভণ্ডামি মমতা বন্দ্যোপাধ্যায়ের ও মুসলিম ভোট নিয়েই কার্যত উনি ক্ষমতায় আছেন মুসলিমদেরকে বিভ্রান্ত করা ওয়াক অফ প্রপার্টি নিয়ে মিথ্যাচার করা অথচ যেখানে বলার জায়গা সেখানে তার সরকার কোনোভাবে আপত্তি বক্তব্য নথিভুক্ত করেননি এরপরে আপনারা জানেন যে তিনি মিছিল মিটিং করেছেন তার লোকেরা মিছিল মিটিং করেছে ওনার মন্ত্রী জনাব সিদ্দিকুল্লা চৌধুরী জমিত উলেমা হিন্দের নামে রামলীলা ময়দানে মিছিল করে মিটিং করেছেন বলেছেন রাজ্যের পঞ্চাশটি জায়গায় তিনি দু হাজার করে লোক বসিয়ে দেবেন আর পনেরো মিনিট লাগবে তার কলকাতাকে ঠান্ডা করতে বা কলকাতাকে অচল করে দিতে এরপরে রানী রাসমণি রোডে তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু সেলের ব্যানারে একটি সভা হয় সেখানে তৃণমূল কংগ্রেসের নেতারা ওই যার হাতে কাঁচ না গ্লাস না কি ভেঙেছিল তিনি বলেন যখন যে যেখানে দাঁড়িয়ে প্রার্থনা করবে সেই জায়গাটাই ওয়াক প্রপার্টি হয়ে যাবে আপনারা দেখিয়েছেন ও সেখানে জনাব ফিরাদ হাকিম থেকে শুরু করে কত বড় বড় ডায়লগ গরম গরম ডায়লগ তার ফলশ্রুতিতে কি হয়েছে মোথাবাড়িতে সাম্প্রদায়িক হিংসা হয়েছে আটষট্টিটা দোকান লুট হয়েছে তার ফলশ্রুতিতে কি হয়েছে ধুলিয়ান শামসেরগঞ্জ সেখানে আগুন জ্বলেছে দশটা হিন্দু প্রধান গ্রাম সর্বস্ব লুট হয়েছে হরগোবিন্দ দাস চন্দন দাস খুন হয়েছে এবং ভারতবর্ষের মধ্যে স্বাধীনতার পরে ভারতবাসীর পলায়ন লোক দেখেছে মূলত হিন্দুদের পলায়ন লোক দেখেছে বৈষ্ণবনগরে এই ফলাফল এইসব হওয়ার পরে মুখ্যমন্ত্রী মুর্শিদাবাদে যান সেখানে তিনি বলেন যে ওয়াক অফ অ্যামেন্ডমেন্ট বিল আমরা পশ্চিমবঙ্গে কার্যকর করতে দেব না দিল্লির সরকার এনেছে বিজেপি এনেছে যান দিল্লিতে গিয়ে আন্দোলন করুন এখানে কোনো আন্দোলন হবে না এবং তিনি বলেন এখানে আন্দোলন করলে আমার থেকে বড় শত্রু কেউ হবে না গরম গরম ডায়লগ কারণ তিনি প্যাঁচে পড়েছিলেন ধুলিয়ান গঞ্জের পরে হাইকোর্টের ডিভিশন বেঞ্চের ইন্টারফেয়ারেন্স সেন্ট্রাল প্যারামিলিটারি ফোর্সের ডিপ্লয়মেন্ট এবং এনআইএ তদন্ত চেয়ে পরিবারগুলো যখন গেছে তিনি তখন বুঝেছেন ওনার দুর্নীতিগ্রস্ত নেতারা যারা ধর্ম এবং সম্প্রদায়কে ব্যবহার করে ভোটে যেতেন মূলত মুসলিমদের ভোটে মিথ্যাচার করে বিজেপিকে হিন্দুদের পার্টি বলে তকমা লাগিয়ে দিয়ে সেই লোকেরা বিপদে পড়বে এনআইএ হলে তাই তিনি ওখানে গিয়ে গরম গরম ভাষণ দিয়ে বলেন দিল্লি চলে যান এবং মুখ্যমন্ত্রী এই ধমকের পরে তথাকথিত তৃণমূলের মুসলিম নেতারা তারা বলেন যে এখানে আর আন্দোলন আন্দোলন হবে না মুখ্যমন্ত্রী তো বলেছেন যে পশ্চিমবঙ্গে কার্যকর হবে না পশ্চিমবঙ্গের মালিক যখন বলেছেন কার্যকর হবে না তাহলে আমাদের আর এখানে আন্দোলন করার দরকার নেই এবং এখানে তাদের প্রতিবাদ বা আন্দোলন কর্মসূচি করতে পারেনি বা করেনি বা সাহস করেনি বা পুলিশের চাপ বলুন যাই বলুন বা মমতা ব্যানার্জির প্রতি অগাধ প্রেম ভালোবাসা ভক্তি শ্রদ্ধা এবং আস্থার জন্য তারা সবাই সাইলেন্ট হয়ে যায় যে এত বড় ছাতা আমাদের আছে মুসলিমদের বটগাছের মতো তা আমরা এখানে কিছু করব না এরপরে কাণ্ড কারখানা কি হলো কাণ্ড কারখানা হলো অ্যামেন্ডমেন্ট রুলে পরিণত হয়ে গেল রাষ্ট্রপতি মহোদয়ের সইর পরে গোটা ভারতবর্ষে কেরালা সিপিএম রুল গভর্নমেন্ট বিরাট সংখ্যক মুসলিম আছে ওয়াক প্রপার্টি আছে তামিলনাড়ুতে ইন্ডিয়া জোটের গভর্নমেন্ট স্ট্যালিন মুখ্যমন্ত্রী সেখানেও বিরাট পরিমাণ ওয়াক প্রপার্টি আছে উম্মিত পোর্টালে সবাই রেজিস্ট আপনার পোর্টালে আপলোড করতে শুরু করলো ছেচল্লিশটা কাগজ লাগবে গোটা ভারতবর্ষ জুড়ে করতে শুরু করলো আপনার আসাউদ্দিন ওয়াইসি সাহেব যেখান থেকে এমপি হায়দ্রাবাদ সেখানেও যারা ওয়াকপের মোতোয়ালি আছেন তারা কাস্টোডিয়ান আছেন তারাও পোর্টালে আপলোড করতে শুরু করলেন তো এখানে তো সবাই ঘুমাচ্ছে আশি হাজার ওয়াকপ প্রপার্টি আছে বলে এখানে বলা হয় সংখ্যা আমি বলতে পারবো না আমার জানা নেই সবাই সাইলেন্ট আমি আপনাদেরকে পরপর তিনটে চিঠি পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনে দেখাচ্ছি প্রথম চিঠি ভারত সরকারের মাইনরিটি অ্যাফেয়ার্স মিনিস্ট্রির সচিব সব রাজ্যের এই দপ্তরকে লিখলেন তার মধ্যে পশ্চিমবঙ্গ আছে অক্টোবর মাসের সম্ভবত আঠেরো তারিখ তাই তো এই চিঠিটা প্রথম দেখান কিভাবে করেছে যারা আপনারা ভোট দিয়ে ওনাকে মুখ্যমন্ত্রী করেছেন দেখুন উত্তর দিন এবারে এই চিঠিটা দেখুন এই চিঠিতে কি বলছে বলছে উম্মিদ সেন্ট্রাল পোর্টাল দু হাজার পঁচিশ এখানে করুন এবার রেফারেন্স দিচ্ছে তেরো দশ দু হাজার তার রেফারেন্স দিয়ে বলছেন দেখলেন এর সব রাজ্য তড়িৎ গতিতে এগাতে শুরু করলো এটা হচ্ছে সাতাশ দশের চিঠি এটা সচিবের চিঠি হলো দ্বিতীয় দেখুন সংশ্লিষ্ট মন্ত্রী কিরণ রিজ্জু তিনি ডিয়ার চিফ মিনিস্টার তাদের বলছেন এন্ট্রি মেড বাই দি মেকার তিরিশ আট দু হাজার পঁচিশ ভেরিফাইড বাই দি চেকার পনেরো দশ দু হাজার পঁচিশ অ্যাপ্রুভ বাই দি অ্যাপ্রুভার পনেরো বারো দু হাজার পঁচিশ দেখুন ইনি ঘুমাচ্ছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সাইলেন্ট অক্টোবর এর এরপরে এটা আগেরটা ছিল সাতাশ দশ সচিব আঠারো এগারো মন্ত্রী এর ঘুমাচ্ছেন চার মাস চলে গেছে এটা হচ্ছে কিন্তু মে মাস থেকে মে দু হাজার পঁচিশ থেকে এটা হচ্ছে রুল তৈরি হয়ে যাওয়ার পর থেকে ঘুমাচ্ছেন মুখ্যমন্ত্রী কারণ উনি সব তো সংবিধানের মালিক উনি রাষ্ট্রপতি পশ্চিমবঙ্গের প্রধানমন্ত্রী উনি যখন চাইবেন না হবে না কো নাই থোড়াই কি হল এরপরে পরে উনার ঘুম ভাঙলো উনি পিবি সেলিমকে বললেন যে এখানে তো ওয়াক অফ প্রপার্টি মোতোয়ালিরা সব বিপদে পড়বে সব আনথরাইজ হয়ে যাবে ছয় বারো থেকে অতএব সাতাশে অক্টোবর পিবি সেলিম যে চিঠি আপনাদের কাছে আছে আপনি চাইলে আমি দিয়ে দেব সেই চিঠিতে সব ডিএমদের বলা হলো তাড়াতাড়ি করে পাঁচ বারোর মধ্যে অমিত পোর্টালে আপলোড করো ইতিমধ্যে ভেরিয়াস অর্গানাইজেশান উম্মিত পোর্টালে ডেট এক্সটেনশান করার জন্য সুপ্রিম কোর্টে গেছিল সুপ্রিম কোর্টে ডেট এক্সটেনশানের বিষয়ে কি অর্ডার হয়েছে আপনারা জানেন ডেট এক্সটেনশান হয়নি এবারে লাস্ট চিঠিটা খুব দেখে নেন চার বারো দু হাজার পঁচিশ ডিয়ার ম্যাডাম স্যার রাম সিং জয়েন্ট সেক্রেটারি তিনি পরিষ্কারভাবে বলে দিচ্ছেন যে আই উড লাস্ট পাঁচ নম্বর পয়েন্টটা বলছি আমি আপনাদেরকে ফটোকপি নিয়ে এসেছি দিয়ে দেব আই উড দেয়ার ফর আর ডিউ টু পার্সোনালি রিভিউ দা প্রোগ্রেস ইন ইউর স্টেট পব্লিক ইউটি অ্যান্ড ইস্যু নেসেসারি ইন্সপ্রেকশন টু দি অফিসার্স অফিসিয়াল অফ কনসার্ন ডিপার্টমেন্ট অ্যান্ড ওয়াক বোর্ড টু দ্য এক্সারসাইজ ইজ কমপ্লিটেড দ্য স্টিপুলেটেড টাইম ফ্রেম এজ আপলোডিং অফ দি ওয়াক ডিটেলস অন উমিত সেন্ট্রাল পোর্টাল স্যাল বি ক্লোজড অন ছয় বারো দু হাজার পঁচিশ তেইশটা উনষাট রাত্রি বারোটা তার আগে এক মিনিট আগে দিস ইজ দ্য লেটার পশ্চিমবঙ্গে তাদের প্রপারলি যা একরের পরে কর ছয়ের একরের পরে ওয়াক অফ প্রপার্টি দখল করে বসে আছেন কলকাতাতে মাল্টি স্টোরেড বিল্ডিং করার জন্য মাল খেয়ে টাকা নিয়ে সুটকেস নিয়ে দিয়ে দিচ্ছেন এগুলো সব বন্ধ হয়ে যাবে সে তো বিলের উদ্দেশ্য ছিল কিন্তু পশ্চিমবঙ্গের ওয়াক প্রপার্টি ছয় বারর পরে যারা ছেচল্লিশটা ডকুমেন্টস দিয়ে যারা নথিভুক্ত করতে পারল না তাদেরকে এবারে লিগ্যাল ব্যাটেলে যেতে হবে এর জন্য দায়ীকে মুসলমানদের ভোটে নির্বাচিত তৃণমূল কংগ্রেস সরকার তার মুখ্যমন্ত্রী যে মুখ্যমন্ত্রী দু হাজার একুশ সালে শতকরা বিরানব্বই পার্সেন্ট পোল মুসলিম ভোটের পেয়েছিলেন যে মুখ্যমন্ত্রী বা তার দল দু হাজার চব্বিশের লোকসভা ভোটে পোল মুসলিম ভোটের একানব্বই শতাংশ পেয়েছিলেন যিনি রেড রোডে প্রার্থনাতেও যোগ দেন দুর্গাপূজাতে হিজাব পরেও যান পার কাছে ইফতারেও যান এগুলি যে সব লোক দেখানো একটা ভণ্ড ভোটের জন্য মুসলিমদেরকে ব্যবহার করেন মুসলিমদেরকে উত্তেজিত করে কখনো সিএএ কে এনআরসি কখনো এসআইআর কে এনআরসি কখনো ওয়াকব অ্যামেন্ডমেন্ট বিল নেহি মানুঙ্গা নেহি চলুঙ্গা বঙ্গাল মে নেহি হোগা দিদি হয় না তিনি আজকে পশ্চিম বাংলায় নিবন্ধিকৃত ওয়াকফ প্রপার্টি যেগুলো উম্মিত পোটালে এলো না তাদের বাকিটাকে তিনি নিজেই আনঅথরাইজ কার্যত করে দিলেন যতক্ষণ না ট্রাইব্যুনালে যাবে আইনি লড়াই করে তারা জিতে না আসবে তারা আইনি লড়াই করুক জিতে আসুক সেটা তাদের ব্যাপার তাদের ডকুমেন্টের ব্যাপার আই হ্যাভ নো অবজেকশন আই হ্যাভ নো প্রবলেম আই হ্যাভ নো স্পেসিফিক কমেন্ট বাট এই যে প্রপার্টিগুলো মূলত ইসলাম ধর্ম মানা মুসলিম লোকেদেরকে আজকে যে জেনে বুঝে গোটা ভারতবর্ষ যে পথে হাঁটল উনি তার উল্টো পথে হেঁটে গাড্ডায় ফেললেন শেষ মুহুর্তে এর উত্তর কে দেবে আমি চাই আমার এই প্রেস কনফারেন্সের পাল্টা প্রেস কনফারেন্স জনাব সিদ্দিকুল্লা চৌধুরী জনাব ফিরাদ হাকিম জনাব আবু তাহের জনাব গোলাম মোহাম্মদ রব্বানি জনাব খলিলুর রহমান এরা একটা বড় করে প্রেস কনফারেন্স করুন ইনক্লুডিং ওয়াকফ বোর্ডের পশ্চিমবঙ্গের চেয়ারম্যান এবং এনাউর সাহেব আর আহসান আলী চারটে মিটিং এর মধ্যে দুটো মিটিংয়ে গেছেন দুটোতে যাননি আর দুটো মিটিংয়ে খেয়ে দু হাজার উনিশ সাল থেকে কেন করেছেন শুধুমাত্র ভোট রাজনীতির জন্য কিনা এই প্রশ্ন বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী করছেন আর যারা মমতা ব্যানার্জিকে ভোট দেন তার মিছিল মিটিং ভরিয়ে দেন তার হয়ে গলা পাঠান পাঠান মিডিয়ার সামনে মুখ খোলেন সোশ্যাল মিডিয়াতে আমাদের পোস্ট হলে নিজে গিয়ে পার্সোনাল অ্যাটাক করে কমেন্ট কমেন্ট করেন করেন খুন করার কথা বলেন কদিন আগেই একজন বিএসকে বসিরহাটের মিনা খাতে পরে আবার ক্ষমা চেয়েছে নুর আলী মোল্লা ক্ষমা চেয়েছে উইথ ফোল্ডেড হ্যান্ড তিনি আমাকে তরবারি দিয়ে কেটে কুচি কুচি করে ভাসিয়ে দেওয়ার কথা বলেছেন আপনাদেরকে উত্তেজিত করে করে কিন্তু নরেন্দ্র মোদীজি সব সময় আইনের পথে হাঁটতে শেখান আইনের পথে হাঁটতে বলেন এবং ভারতবর্ষকে আইনটাকে মেনে চলতে বলেন আজকে যে সর্বনাশটা মমতা বন্দ্যোপাধ্যায় করেছে মমতা ব্যানার্জির হয়ে দু হাজার যারা ক্যাম্পেনিং করেছিলেন মাননীয় তোহা সিদ্দিকী সাহেব সহ যারা ক্যাম্পেনার ছিলেন সরাসরি রাজনীতি করেন না ধর্মগুরু বলা হয় ধর্মপ্রচারক বলা হয় এবং যে সমস্ত ইমাম সাহেবরা আড়াই হাজার টাকা ভাতা পেয়ে ভোটের সময় ধর্মীয় স্থানকে মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্যাম্পেনিংয়ে ব্যবহার করেন ইউসুফ পাঠন আবু তাহেরদের ভোট দিতে বলেন নুরুলদের ভোট দিতে বলেন তাদের কাছে আমার প্রশ্ন থাকল আমার এই প্রেস কনফারেন্সের পাল্টা প্রেস কনফারেন্স আপনারা করবেন আর ভারত সরকার সব ভারতীয়র পক্ষে লড়েন এই চিঠিগুলো কিরণ রিজুজি মাইনরিটি অ্যাফেয়ার্স মিনিস্ট্রির এগুলো হচ্ছে তার প্রামাণ্য দলিল এ দলিল চিরদিন থেকে যাবে এই দলিল নিয়ে আমরা মানুষকে বলবো আজকে আপনাদের মাধ্যমে বলছি যে নরেন্দ্র মোদী সকলের হিতাকাঙ্ক্ষী আর মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদেরকে গাড্ডায় ফেলার কাজটা করেন করেছেন পশ্চিমবঙ্গ গতকাল কুচবিহারে মুখ্যমন্ত্রী অনেক মিথ্যে বলেছেন তার মধ্যে দুটো উত্তর আমি সোশ্যাল মিডিয়াতে দিয়েছি একটা হলো আমি টাকা দিয়ে ভোট কিনি না বিজেপি কেনে তার উত্তর আমি দিয়েছি ওনার রায়গঞ্জের এমএলএ বলেছেন পাঁচ বছরে ষাট হাজার টাকা দেওয়া হয় তাই ভোটটা তৃণমূলে দিতে হবে আর অন্য কেউ ভোট চাইতে গেলে ষাট হাজারের বেশি নিতে হবে অতএব মহিলাদের ভোটের মূল্য পাঁচ বছরে ষাট হাজার টাকা নির্ধারণ করে দিয়েছেন ওনার দলের এমএলএ কালকে আমি সোশ্যাল মিডিয়াতে দিয়েছি আরেকটা দিয়েছি মানরেগা নিয়ে তিনি একটা চিঠি ছিঁড়েছিলেন এই চিঠিটা আমি আপনাদের কাছে আজকে প্রকাশ করে দিচ্ছি ছয় ডিসেম্বর হাইকোর্ট সুপ্রিম কোর্টের অর্ডারে এই চিঠিটা মানরেগার ভারত সরকারের চিঠি এইটা কালকে উনি ছিঁড়েছিলেন পরে বুঝেছেন যে মন্ত্রগুপ্তির শপথ নিয়ে চিঠি ছেঁড়াটা মনে হয় ইস্যু হয়ে যেতে পারে বলছেন না আমার বক্তৃতাটা আমি ছিনলাম চিঠিটাই ছিঁড়েছেন উনি মন্ত্রগুপ্তি মানেন না উনি ইলেকশন কমিশনকে চিফ মিনিস্টার প্যাডে এসআইআর নিয়ে যে চিঠিগুলো দিয়েছেন ওটা চিফ মিনিস্টারের প্যাডে লেখা যায় না ওটা ওনার দলের প্যাডে লেখা যায় উনি দলের নেত্রী সভানেত্রী হিসেবে লিখতে পারেন কিন্তু কখনোই চিফ মিনিস্টারের প্যাড ব্যবহার করা যায় না তাই উনি এগুলো করেন প্রতিনিয়ত করেন সিস্টেম ডেকোরাম সংবিধান মন্ত্রগুপ্তি এগুলো তিনি ভাইলেশন করেন এটা সবাই জানে এই জেগে গেছে জনতা যাবে এবার মমতা ছাব্বিশের নির্বাচন মমতার বিসর্জন